হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার হাফিজ আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং Classic Homeo চ্যানেলে। আজকে আমি আলোচনা করব অকাল গর্ভপাত, ভ্রূণের গঠনগত ত্রুটি এবং এর হোমিওপ্যাথিক সমাধান নিয়ে।
আর্লি মিসক্যারেজ বা গর্ভপাতের অনেক কারণের মধ্যে আজকে আমি দুইটি কারণ নিয়ে আলোচনা করব। প্রথম কারণ হলো জরায়ু প্রাচীরের দুর্বলতা। এটা জন্মগতভাবে হতে পারে অথবা দীর্ঘদিন রোগে ভোগার কারণে হতে পারে, অথবা প্রস্রাবের ইনফেকশন কিংবা অস্ত্রোপচারের কারণে হতে পারে।
এছাড়াও পুষ্টিহীনতার কারণে জরায়ু প্রাচীরের দুর্বলতা আসতে পারে। এজন্য প্রত্যেকটি গর্ভবতী মাকে পুষ্টিকর খাদ্য প্রদান করা দরকার।
জরায়ু প্রাচীরের দুর্বলতার কারণে ভ্রূণটি সঠিকভাবে টিকে থাকতে পারে না। অনেক সময় প্রথম মাসেই ভ্রূণটি রক্তস্রাব আকারে বেরিয়ে আসে, অথবা দ্বিতীয়, তৃতীয় কিংবা পঞ্চম, সপ্তম মাসে অপরিপূর্ণ গঠন নিয়ে বেরিয়ে আসতে পারে, যাকে আমরা বলি আর্লি মিসক্যারেজ বা অকাল গর্ভপাত। অ্যালোপ্যাথিক চিকিৎসা মতে জরায়ুর মুখ সেলাই করে প্রজেস্টেরন ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হয়, কিন্তু তা অত্যন্ত কষ্টসাধ্য এবং পরিশ্রমের। অপরদিকে হোমিওপ্যাথিতে এ রয়েছে সহজ ও সুন্দর সমাধান। ভিডিওর শেষের দিকে আমি এর চিকিৎসা নিয়ে আলোচনা করব।
অকাল গর্ভপাতের আরেকটা দিক হলো গনোরিয়া বা সিফিলিসের মতো যৌনবাহিত রোগ। যদি কারো শরীরে গনোরিয়া বা সিফিলিস সহ যে কোনো যৌনবাহিত সংক্রামক ব্যাধি বাসা বাঁধে, সেক্ষেত্রে জীবাণুটি গর্ভস্থ ভ্রূণটিকে নষ্ট করে দেয় এবং জরায়ু প্রাচীরকে দুর্বল করে, যার ফলে ভ্রূণের বিকাশ লাভ করতে পারে না এবং ভ্রূণটি প্রেগনেন্সির মাঝপথ হারিয়ে যায়।
বিশেষ করে তৃতীয়, পঞ্চম বা সপ্তম মাসে গর্ভপাত হলে এটি নিছক দুর্ভাগ্য নয়, বরং হতে পারে এই জীবাণুগুলোর নীরব আক্রমণ। এরপরও যে ভ্রূণটি টিকে থাকে তা বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হয়ে পৃথিবীতে আসতে পারে। এজন্য স্বামী, স্ত্রী বা যে কারো একজনার অবৈধ মেলামেশাই একটি সুখী সংসারকে তছনছ করে দিতে পারে। এক্ষেত্রে গর্ভপাতের ঘটনা ঘটলে স্বামী স্ত্রী দুজনকেই চিকিৎসা নিতে হবে। এজন্য অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারকে বেছে নেবেন, যাতে অনেক কম খরচে নির্ভুলভাবে বিনা কষ্টে একদম কম পরিশ্রমে খুব সহজেই এর সমাধান দিতে পারে।
এছাড়াও স্বামী বা স্ত্রীর দুজনার বংশেই যদি যক্ষ্মা, ক্যান্সার, থ্যালাসেমিয়া এ সকল রোগ বিদ্যমান থাকে, সেক্ষেত্রে তাদের প্রেগনেন্সিতে গর্ভপাতের আশঙ্কা থাকে। এমনকি যাদের বংশে এ সকল রোগ রয়েছে তারা যদি একই বংশে বা রক্ত সম্পর্কের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেক্ষেত্রেও এই আর্লি মিসক্যারেজ ঘটতে পারে।
হোমিওপ্যাথিক শিক্ষানবিশ ডাক্তার ভাইদের জন্য এ পর্যায়ে এই সকল রোগীদের ক্ষেত্রে কিভাবে চিকিৎসা প্রদান করতে হবে সে বিষয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। এ সকল রোগীদের জন্য সবচেয়ে বেশি যে ওষুধগুলোর দরকার হয় তা হলো hydrophobinum, syphilinum, thuja, medorrhinum, sulphur এবং সোরিনাম। এগুলো হচ্ছে মায়াজমেটিক মেডিসিন।
এছাড়াও গর্ভাবস্থার পূর্বে নেট্রাম কার্ব, এপিসমেল, সিপিয়া এবং পালসেটিলা এ সকল মেডিসিনের দরকার হয়। গর্ভাবস্থার পরে যে ওষুধগুলোর দরকার হয় তা হলো Carbo veg, Calcarea carb, Calcarea phos এবং পালসেটিলা। এই ওষুধগুলো পর্যায়ক্রমে লক্ষণ অনুসারেই প্রয়োগ করতে হয়। লক্ষণের ভিন্নতা অনুসারে এর বাইরেও অনেক মেডিসিন প্রয়োজন হতে পারে। চিকিৎসক তার সিদ্ধান্ত নিয়ে প্রয়োগ করবেন। এ পর্যায়ে একটি সফল রোগীর ক্ষেত্রে কিভাবে ওষুধ প্রয়োগ করা হয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে। তিনি গর্ভাবস্থায় শুরু থেকেই আমার কাছ থেকে চিকিৎসা নেন। এর আগে ওনার পাঁচটি সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে এবং জন্মের পরেই সাথে সাথে মারা যায়।
আপনার সন্তান কয়জন?
ছয়জন।
এটা কত নাম্বার?
ছয় নম্বর।
ছয় নাম্বার। এর আগের বাচ্চাগুলো
আগের বাচ্চাগুলো মারা গেছে।
মারা গেছে। তখন কি অ্যালোপ্যাথিক চিকিৎসা নেননি?
এলোপ্যাথি চিকিৎসা নিছি।
অ্যালোপ্যাথিক চিকিৎসা নেওয়ার পরও বাচ্চাগুলো মানে গঠনগত সমস্যা ছিল নাকি?
বাচ্চাগুলো হাত পাগুলো ভাঁজ হইতো, মাথা ফুলকপির মতো।
মাথা ফুলকপির মতো হইতো, মাথার গঠনগত সমস্যা ছিল, হাত পা বাঁকা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, জন্মের পরে সাথে সাথে কান্না করতো?
না, কান্নাকাটি করিনি।
কান্নাকাটি করতো না, মানে কিছুক্ষণ পরে মারা যেত?
হ্যাঁ।
পাঁচটা বাচ্চা নষ্ট হয়েছে।
হ্যাঁ।
সবগুলো জন্মের পরে মারা গেছিল?
হ্যাঁ, জন্ম পরে।
জন্মের পরেই মারা গেছে। আর এই বাচ্চাটা আল্লাহর রহমতে কান্নাকাটি করছে তো না?
হ্যাঁ, কান্নাকাটি করছে।
আচ্ছা, যেহেতু বাচ্চা জন্মের পরে কান্নাকাটি করছে, আল্লাহর রহমতে আর কোনো ভয়ের কোনো কারণ নাই। কারণ এই যে বাচ্চা দেখেন খাওয়ার জন্য কিরকম করতেছে, নিজের আঙ্গুল মুখে ঢুকিয়ে দিছে।
রোগীটি আমার কাছে কোমর ব্যথার জন্য ওষুধ নিতে আসে। আমি সিফিলিনাম এবং এপিসমেল প্রয়োগ করি। এরপরেই তিনি কনসেপ্ট করে। এরপরে Syphilinum, Calcarea phos, Carbo veg, sulphur, Calcarea carb, Pulsatilla, Sepia এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা সম্পন্ন করি, যার ফলে পূর্বের বাচ্চাগুলোর বিকলাঙ্গতা দেখা দিলেও এই বাচ্চাটির ক্ষেত্রে গঠনগত কোনো সমস্যা ইনশাল্লাহ হয়নি এবং স্বাভাবিক সুস্থ সন্তান জন্মগ্রহণ করে। এক্ষেত্রে সবচেয়ে বেশি যে ওষুধগুলো কাজ করেছে তা হলো Hydrophobinum, Syphilinum, Carbo veg, Calcarea carb, Calcarea phos. এই ওষুধগুলোর অগ্রাধিকার এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ছিল।
এ থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে আর্লি মিসক্যারেজ রোধ করার জন্য অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা দরকার। Doctor Hafizul Islam, Classic Homeo Hall, Chilahati, Domar, Nilphamari. বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।